Salam, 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 শেষ যে যায় গো জনের دیwana হয় তাইতের টোন না এতের জোড়া মেলেনা মেলেনা হই নাতের টোন না

ছোট ছোট ভাই আর বোন যারা এখানে আছো বা আশেপাশে এদিকেও যে ছোটগুলো আছে ছোটদের প্রশ্ন এটা রেডি আছো তোমরা সাবির ভাই হট করে যাবে না আগে হাত তুলবে যার কাছে যেতে বলবো তার কাছে যাবে রেডি তোমরা প্রথম প্রশ্ন তোমাদের কি প্রশ্ন করছি মন দিয়ে শুনবে ভালো করে ঠান্ডা মাথায় বুঝবে বুঝে যদি মনে করে হ্যাঁ উত্তর পারবো তখন হাত উঁচু করবে ঠিক আছে ইনশাল্লাহ শোনো কি প্রশ্ন প্রশ্ন

রিদি বা মাতা পন্ডিতা আিছিলো দুধবামা রো দিদি বা মাতা পিবিতা আিছিলো দুধ বা চো বাবা ভেবাতে পারে চচ বাবা ভেব প্রশ্ন প্রশ্ন দ্বিতীয় কত বছর বয়সে ইন্তেকাল করেছেন দুনিয়ার বুক ত্যাগ করেছেন তৃতীয় প্রশ্ন হল নবীপাকের আব্বা মায়ের নাম কি আর চতুর্থ প্রশ্ন হল নবীপাক যে মা দুধ খাওয়াতেন সে মায়ের নাম কি এই তিনটে উত্তর কে দিতে পারবে হাত তোলো দেখি একজন দাঁড়াও যে পারবে সে হাত তোল সাবির ভাই সবচেয়ে ছোট মতো কে আছে এ দেখো না সবচেয়ে ছোট মতো এইদিকে একটা বাচ্চা মনে তুই ওঠ দেখি ওই বাচ্চারা হ্যাঁ ও ওঠ ওই বাচ্চারা বাচ্চারা ওঠ ও ছোট হ্যাঁ একটুখানি বানা আছে গুঁড়ো বানা যা ওর কাছে যাও যে সবচেয়ে ছোট তাকে দেওয়া হবে দেখি বাচ্চারা হাত তুলেছে তোমার নাম বলো হ্যাঁ বিয়ে করেছো করুন এখনো হ্যাঁ বলো নবী পাকে জন্ম কোথায় বলো কলকাতায় কাকে দেওয়া যায় দেখো তা দাও পেছনের দিকে দেখো তোমার তোমার সামনে হ্যাঁ সামনের দিকে দেখো দাও উঠে দাঁড়া উঠে দাঁড়াতে হবে উঠে দাঁড়াতে হবে উঠে দাঁড়াতে হবে যে পারবে উঠে দাঁড়াও ওই ছেলেটা মাদ্রাসায় পড়ে সম্ভবত ও পড়ে আছে বস মাদ্রাসার ছেলে হবে না সাধারণ ছেলে তুই ওঠ দেখি বাট বল তোর নাম বল আমাদের জানা দরকার আরবের মক্কা শহরে নবী কত বছর বয়সে ইন্তেকাল করেছেন তেষট্টি বছর তেষট্টি বছর উত্তর নবী মায়ের নাম আবদুল্লাহ মাশাআল্লাহ যে মা দুধ খাওয়াতেন সে মায়ের নাম কি হালিমা মাশাল মাসা আল্লাহ সঠিক উত্তর হয়েছে তকবীর হবে না আর এই তকবীর বাচ্চারা জোরে বলো না না এই তকবীর সুন্দর উত্তর দিয়েছে এসবগুলো সত্যি বাচ্চারা যখন উত্তর দেয় খুবই ভালো লাগে এত ইসলামিক কিছু প্রশ্ন উত্তর জিজ্ঞেস করলে আমার উত্তর দিয়ে ছোট্ট উপহার আমার ছোট্ট ভাইয়ের জন্য এবার দেখে আসবে এবার আমার যে সমস্ত বড় বড় ভাইয়েরা বাবুরা চাচারা যারা এখানে উপস্থিত আছেন সাবির ভাই একটু রাস্তার দিকে তাকিয়ে দেখবে না কি হাত তুলছেন যারা আছেন তাদের প্রশ্ন এটা বড়দের প্রশ্ন যদি কেউ পারেন লজ্জার কোন কারণ এগুলো জানতে হবে বুঝতে হবে উত্তর দেবেন ইনশাআল্লাহ আমার তরফ থেকে গজলে বই উপহার থাকবে দেখি বড় ভাই বাবাজিদের প্রশ্ন কবি লিখছে শুনবেন

নামাজ আর রোজা এই দুটো জিনিস ফরজ আমরা সবাই জানি যে নামাজ পড়া ফরজ আর রোজা রাখা ফরজ এই নামাজ আর রোজা ব্যতীত ইসলামে আরো তিনটে ফরজ আছে মোট পাঁচটা ফরজ নামাজ আর রোজা দুটো বলে দিলাম আরো তিনটে ফরজ আছে সে তিনটে কি কি প্রথম প্রশ্ন দ্বিতীয় প্রশ্ন হল কাবা শরীফের ভিতরে একজনের জন্ম হয়েছিল তাঁদের নাম তো ইসলামে আরো তিনটে ফরজ আছে সে তিনটে কি কি কাবা শরীফের ভিতরে একজনের জন্ম হয়েছিল তার নাম কি আর তৃতীয় প্রশ্ন হলো কোন পাথরে চুমা খেলে বেগানা মাসুম হয়ে যায় জীবনের গোনা ঝরে যায় ওই মাইকটা অন করে দাও ওই মাইকটা ওই মাইক আওয়াজ দাও হ্যালো বলো দেখি হ্যালো বলো হ্যালো হ্যালো হ্যাঁ মাশাআল্লাহ আমার একজন দাদা ভাই হাত তুলেছেন আমি জানি আজকের এই গ্রামের মানুষ অনেক ভালো আমি যেহেতু সেই দু হাজার ষোলো সতেরো থেকে আসছি সবাইকে আমি জানি এই গ্রামের মানুষ সত্যি অনেক ভালো দাদা ভাইয়ের নামটা একটু শুনে নেব মোহাম্মদ আরমান কাছে প্রশ্ন হলো নামাজ আর এই দুটো ফরজ তবে নামাজ আর রোজা ছাড়া ইসলামে আরো তিনটে ফরজ আছে সেই তিনটা কি কি হজ্জ যাকাত কলেমা মাশাআল্লাহ নামাজ রোজা হজ্জ যাকাত এবং ঈমান কলেমা দ্বিতীয় প্রশ্ন হল কাবা শরীফের ভিতরে একজনের জন্ম হয়েছিল তাহার নাম কি শের খোদা আলী হযরত শের খোদা আলী রাদিয়াল্লাহু তাআলার উপর মাশাআল্লাহ কোন পাথরে চুমা দিলে বেGhana মাসুম হয়ে যায় একদম সঠিক উত্তর সত্যি দেখো কত সুন্দর উত্তর দিয়েছে মিরাজ ভাই দেখলে এটা হলো এই গ্রামের মানুষ অনেক অনেক ধন্যবাদ আমার দাদা ভাইকে সঠিক উত্তর দেওয়ার জন্য আমার তরফ থেকে আমার দাদা ভাইয়ের জন্য অবিরাম ভালোবাসা দেওয়া এবং ছোট্ট একটা উপহার শেষ প্রশ্ন এখানে আমার সমস্ত মায়েরা বোনেরা ভাবিরা যারা এখানে আছেন তাদের প্রশ্ন তবে আমি এটা জানি যেহেতু আমি অনেক দিয়েছো ছোট থেকে এখানে আসি অনেক দিন ধরে এখানে আসছি এই গ্রামের মা বোনেদেরকে আমি খুব ভালো করে জানি গ্রামের মায়ের অনেক ভালো তবে স্বামীর ভাই একটু বেশি বেশি বলে ফেলে আমাদের বলে ভাই এবছর রমজান মাসে

গায় বিশি রে রিপাকে বিশান বেচারা বাসন ভালো রবি বাস ভালো রবি রবি

প্রথম প্রশ্ন মায়েদের কাছে সর্বপ্রথম প্রশ্ন হলো নবী পাকের কয়জন মেয়ে ছিলেন এবং কয়জন স্ত্রী ছিলেন প্রথম প্রশ্ন দ্বিতীয় প্রশ্ন হলো নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সবচেয়ে বেশি ভালোবাসতেন কোন স্ত্রীকে কোন বিবিকে আর তৃতীয় প্রশ্ন হলো আল্লাহ পাক আল্লাহ তাআলা আরশে আযীম থেকে আল্লাহ নিজেই ভালোবেসে দুনিয়ার বুকের একটা নারীকে সালাম পাঠিয়েছিল সেই নারীর নাম কি এই তিনটা উত্তর কেউ আছে বলে দেবে আমার কোনো মা বোন কেউ আছে বলে দেবেন সাবির ভাই খেয়াল রেখো প্রথম প্রশ্ন নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কয়জন মেয়ে এবং কয়জন স্ত্রী সবচেয়ে বেশি ভালোবাসতেন কোন স্ত্রীকে আর আল্লাহ পাক ভালোবেসে দুনিয়ার বুকের একটা নারীকে সালাম পাঠিয়েছিল সে নারীর নাম কেউ আছে আচ্ছা সাবির ভাই তোমার তুলছে না তোমার পেছনের দিকে দেখো ওই সাইডটা মনে মায়েরা আছে অনেকে কেউ নেই আছে তুমি মেয়ে হাই হাই আমি জানি ইংরেজিতে কথা বলছি কেউ নেই বলে রাস্তার উপরে রাস্তার উপরে আচ্ছা যাও দৌড়ে দৌড়ে চলে যাও মাসা তবুও ভালো মানে একেবারে যদি না বলতে পারতো হয়তো খারাপ লাগতো খুব যে এতগুলো মা বোন আছে এত সহজ উত্তর কেউ বলতে পারলো না একটু খারাপ লাগতো তারপরেও ইজ্জতটা বাঁচুক মান সম্মানটা মাচুক যিনি হাত তুলেছেন যিনি উত্তর দেবেন তানাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ তানার কাছে মাইকটা নিয়ে গেলে আমাকে একটু বলো চলে যাও তাড়াতাড়ি যিনি হাত তুলেছেন তানার কাছে আমার প্রথম প্রশ্ন হলো নবী পাকের কয়জন মেয়ে ছিলেন এবং কয়জন স্ত্রী ছিলেন নবী পাকের মেয়ে ছিলেন চারজন আর স্ত্রী ছিলেন চারজনটা ঠিক আছে তবে নজনটা হয়নি আর একবার সুযোগ দিতে পারি একটু ভেবে শেষবারের মতো বলতে পারেন স্ত্রীর সংখ্যা কতজন ছিল 11 জন মেয়ে ছিল এবং 11 জন स्त्री ছিল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লাম জন স্ত্রীর মধ্যে সবচেয়ে বেশি ভালোবাসতেন কোন স্ত্রীকে খাদিজা আম্মা জান খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা সঠিক শেষ প্রশ্ন হলো আল্লাহ পাক আল্লাহ তাআলার আর্শাযিম থেকে আল্লাহ নিজেই ভালোবাসে দুনিয়ার বুকের একটা নারীকে সালাম পাঠিয়েছিল সেই নারীর নাম কি হ্যাঁ আমাজন খাদিজ তুমি সরি চলে এসো সাবির ভাই আমার তরফ থেকে সেই মায়ের জন্য ছোট্ট একটা উপহার এবং এই গ্রামে মানুষের জন্য অনেক অনেক দোয়া অনেক ভালো থাকেন সুন্দরভাবে উত্তর দেওয়ার জন্য অনেক অনেক ধন্যবাদ আপনাদেরকে বাচ্চারা তো বিদাও না রাইদ থাকো ভি আর ও যারা বলেন আর চলে চলে আমরা আমাদের মিরাজ ভাইয়ের কণ্ঠে আবার দুটো তিনটে গজল শুনে নেবো একটা রিকোয়েস্ট আমার কাছে এসেছে আলহামদুল্লিলাহ আপনারা এরকম লিখে লিখে আমাকে দেন আলি আলি গজল মলা মেরা জি গজল এগুলো পরে হবে লাস্টের দিকে আগে কিছু ঘটনামূলক গজল হয়ে যাক মিরাজ ভাই এখন গাইবে I then the people, and then the people, and then the people, and then

दीदी माने बाबे जदबे जतबे जदबे

Então eu penso, eu penso, eu penso, eu só de noção, eu penso, eu

सी قطل <applause> امي ہمدنگ سبحان الله والحمد لله Hey, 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 جي اما کي کيڏي آمن دو

شُكُرُ अल्लाह तुमारा अल्हम्दुलिल्लाह हम कैसे रोवा सुभान अल्लाह वलहम्दुलिल्लाह अल्हम्दुलिल्लाह हम कैसे